আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা মূলত আমাদের বইয়ের তৃতীয় অধ্যায়ের যে সংক্ষিপ্ত প্রশ্ন বা অনুধাবনমূলক প্রশ্নসমূহ থাকে তার সর্বশেষ পর্ব আমরা কন্টিনিউ করব। তো চলো দেখি আমাদের এখানে কি কি প্রশ্ন রয়েছে। দেখো, আমাদের এবারে যে প্রশ্নটি, যে নাইট্রোজেন এর আণবিক ভর টোয়েন্টি এইট ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে ফার্স্টে নাইট্রোজেন অণু বলতে কি বোঝানো হয়? এন টু, তাই না? এন টু, এটা হচ্ছে নাইট্রোজেন অণু। এন টু নাইট্রোজেন অণুতে কয়টা নাইট্রোজেন পরমাণু রয়েছে? দুইটা। এন টুতে দুটো নাইট্রোজেন পরমাণু রয়েছে, প্রত্যেকটার ভর কত করে? ফোরটিন করে। তাহলে fourteen plus fourteen is equals to কত হবে? টোয়েন্টি এইট হবে। তাহলে আমরা বলতে পারি যে নাইট্রোজেন অণুতে পরমাণু রয়েছে দুইটি, এই পরমাণু দুটিকে যদি যোগ করি fourteen plus fourteen is equals to কত হচ্ছে? টোয়েন্টি এইট হচ্ছে। সো এইটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। নেক্সট, যৌগের আপেক্ষিক আণবিক ভর ব্যাখ্যা করো। আচ্ছা, কোনো মৌলিক বা যৌগিক পদার্থের অণুতে যে পরমাণুসমূহ থাকে তাদের আপেক্ষিক পারমাণবিক ভরকে নিজ পরমাণুর সংখ্যা দিয়ে গুণ করে যোগ করলে প্রাপ্ত যোগফল হলো ওই যৌগের আপেক্ষিক আণবিক ভর। আচ্ছা, এবার আসলে আপেক্ষিক আণবিক ভরের একটা উদাহরণ দেই। আমরা ফার্স্টে এখানে এই যে হাইড্রোজেন দিয়ে এক্সাম্পল দিয়েছে, বাট আমরা চাইলে এখানে সালফিউরিক অ্যাসিডের কথা বিবেচনা করতে পারি আমাদের বোঝার সুবিধার জন্য, H two S O four. তো খেয়াল করো এখানে পরমাণুর সংখ্যা, হাইড্রোজেন কয়টা পরমাণু আছে? দুইটা। তাহলে এখানে ফার্স্টে আমরা কি করতে পারি? টু ইন্টু হাইড্রোজেনের নিজস্ব ভর কত? ওয়ান। তাহলে two into one plus sulphur পরমাণু আছে কয়টা? একটা। তার মানে এখানে কি করতে পারি? Thirty two into one plus oxygen পরমাণু আছে কয়টা? চারটা। তার মানে কি করতে পারি? ফোর ইন্টু অক্সিজেনের নিজস্ব ভর হচ্ছে ষোলো is equals to ninety eight. তাহলে আমরা যদি কোনো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর জানি, তাহলে সেখান থেকে আমরা সেই পরমাণুর সংখ্যা ইন্টু নিজস্ব ভর গুণ দিয়ে যদি আমরা টোটালটাকে সাম করি বা যোগ করি, তাহলে যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা হচ্ছে আপেক্ষিক আণবিক ভর। আচ্ছা, অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বোঝায়? আচ্ছা, তো আমাদের আপেক্ষিক পারমাণবিক ভর বের করার অনেকগুলো সিস্টেম রয়েছে, এর মধ্যে সব থেকে বহুল প্রচলিত যে সিস্টেম সেটা হচ্ছে কার্বন বারো আইসোটপ। তাহলে অক্সিজেনের ভর সিক্সটিন বলতে বোঝানো হয় একটি কার্বন বারো আইসোটপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে অক্সিজেনের একটি পরমাণুর ভর ষোলো গুণ বড় বা ষোলো গুণ বেশি। তো এখানে জাস্ট এটাই বলছে, দেখো যে কোনো মৌলের একটি পরমাণু কার্বন বারো আইসোটপের ভরের অংশের তুলনায় কত গুণ ভারী, সেটাকে আমরা আপেক্ষিক পারমাণবিক ভর বোঝাই। অক্সিজেনের আপেক্ষিক পারমাণবিক ভর সিক্সটিন বলতে বোঝায় যে অক্সিজেনের একটি পরমাণু কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে কত গুণ ভারী হবে? ষোলো গুণ ভারী হবে। এটা আসলে আপেক্ষিক পারমাণবিক ভরকে আমরা অনুপাতে প্রকাশ করি, কার্বন বারো আইসোটোপের সাথে আমরা এটাকে অনুপাতে প্রকাশ করি। আচ্ছা, নেক্সট, সালফারের আপেক্ষিক পারমাণবিক ভর বলতে কি বোঝায়? তাহলে সেম অ্যান্সার যেটা আমরা একটু আগে বললাম যে সালফারের ভর যেহেতু থার্টি টু, তার মানে বোঝানো হয় একটি সালফার পরমাণুর ভর একটি কার্বন বারো আইসোটোপের ভরের ওয়ান বাই টুয়েলভ অংশ থেকে থার্টি টু গুণ ভারী। যেহেতু থার্টি টু গুণ ভারী, that means এখানে বলা যায় যে সালফারের ভর কত হচ্ছে? আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে থার্টি টু।
আচ্ছা, নেক্সট প্রশ্ন, রোগ নিরাময় আইসোটোপের ভূমিকা ব্যাখ্যা করো। আইসোটোপ অনেকগুলো কাজ করতে পারে, এর মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে রোগ নিরাময়। তো এখানে দেখো আমরা কয়েকটা আইসোটোপের নাম মেনশন করে দিয়েছি যে থাইরয়েড রোগের যে রোগী থাকে তাকে আমরা সেই থাইরয়েড ক্যান্সার নিরাময় করার জন্য রোগীকে পরিমাণ মতো iodine one thirty one isotope এর দ্রবণ পান করানো হয়। এই আইসোটোপ থেকে বিটা রশ্মি নির্গত হয়, ক্যান্সার কোষকে ধ্বংস করে। ব্রেইন ক্যান্সার নিরাময়ের জন্য আমরা ইরিডিয়াম ওয়ান নাইনটি টু এই আইসোটোপটি আমরা ব্যবহার করতে পারি। আচ্ছা, টিউমারের উপস্থিতি নির্ণয় করতে আমরা কোবাল্ট সিক্সটি আইসোটোপকে নির্ণয় করতে পারি। এই কোবাল্ট সিক্সটি আইসোটোপ থেকে গামা রশ্মি নির্গত হয়ে ক্যান্সার কোষকে ধ্বংস করতে পারে। রক্তের লিউকোমিয়া রোগের চিকিৎসায় আমরা ফসফেট মানে ফসফরাস থার্টি টু এই আইসোটোপকে ব্যবহার করতে পারি। সো এই যে চারটা আইসোটোপের ব্যবহার এখানে উল্লেখ করা হলো, প্রত্যেকটা আইসোটোপ কিন্তু রোগ নিরাময় বা কখনো রোগ নির্ণয় মানে চিকিৎসা ক্ষেত্রে বা রোগের ক্ষেত্রে এটা এই আইসোটোপগুলো ব্যবহৃত হয়ে থাকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো সেম টাইপের যে রোগ নির্ণয়। সো আমাদের আগের প্রশ্নটি ছিল রোগ নিরাময়, আর এবারের প্রশ্নটি হচ্ছে রোগ নির্ণয় কোন কোন আইসোটোপের মানে ভূমিকা থাকে। তো এর মধ্যে সর্বপ্রথম যে আইসোটোপ থাকে সেটা হচ্ছে টেকনিশিয়াম নাইনটি নাইন। এই আইসোটোপ থেকে যেই রশ্মি নির্গত হয় সেই রশ্মিগুলো শরীরের কোনো একটা স্থানে যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষতিগ্রস্ত স্থানে কি করে, মানে যদি আমরা ছবি তুলতে চাই তাহলে আমরা সেই টেকনিশিয়াম টেকনিশিয়াম নাইনটি নাইন আইসোটোপকে ব্যবহার করি, কেননা ইনজেকশনের মাধ্যমে আসলে এটা মানবদেহে প্রবেশ করানো হয়। এটা কি করে, গামা রশ্মি বিচ্ছুরণ করে, সেখানে মানবদেহের মধ্যে আলোক উজ্জ্বল অবস্থা সৃষ্টি হয়। আমরা সেখান থেকে ছোট্ট যেই ক্যামেরা থাকে সেই ক্যামেরার মাধ্যমে ওই স্থানের ছবি তুলে জাস্ট রোগাক্রান্ত স্থানের সম্পর্কে জানতে পারি যে হ্যাঁ এখানে এই এই রকমের সমস্যা হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, কৃষিক্ষেত্রে ফসফরাস আইসোটোপের ভূমিকা ব্যাখ্যা করো। মূলত ফসফেট থার্টি টু যুক্ত যেই আইসোটোপটি রয়েছে সেই আইসোটোপ উদ্ভিদের মূলের মাধ্যমে গ্রহণ করে গাইগার মুলার কাউন্টার ব্যবহার করে পুরো উদ্ভিদের চলাচল চিহ্নিত করে কোন কৌশলে উদ্ভিদটি বেড়ে ওঠে তা ফসফরাস ব্যবহার করে জানা যায়। অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি অনেক সময় হয় যে কোনো কোনো উদ্ভিদ খুব বেশি পরিমাণে বেড়ে যায়, কোনো কোনো উদ্ভিদ কম পরিমাণে বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা ফসফেট থার্টি টু এটাকে আমরা গাইগার মুলার কাউন্টার একটা যন্ত্র, এই যন্ত্রের মাধ্যমে প্রবেশ করিয়ে সরি এই যন্ত্রের মাধ্যমে আমরা নির্ণয় করতে পারি যে আসলে উদ্ভিদের বৃদ্ধিটা কতটুকু হচ্ছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, তেজস্ক্রিয় আইসোটোপ বলতে কি বোঝো? কিছু কিছু মৌলের আইসোটোপ রয়েছে যাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে আলফা, বিটা এবং গামা এই তিন রকমের রশ্মি নির্গত করে। তাহলে তেজস্ক্রিয় আইসোটোপ বলতে আমরা এই সকল আইসোটোপকে বোঝাই যাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে যায় এবং স্বতঃস্ফূর্তভাবে ভেঙে গিয়ে আলফা, বিটা, গামা এরকম জাস্ট এই যে আলফা, বিটা, গামা তিন রকমের আইসোটোপ, তিন রকমের রশ্মি নির্গত করে, তাদেরকে আমরা তেজস্ক্রিয় আইসোটোপ বলবো। আচ্ছা, তেজস্ক্রিয়তার দুটি ক্ষতিকর দিক উল্লেখ করো। তেজস্ক্রিয়তার অনেকগুলো ক্ষতিকর দিক রয়েছে, এর মধ্যে প্রধান দুটি হচ্ছে যে তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত বিভিন্ন রশ্মি ক্যান্সার সৃষ্টি করতে পারে। তো নর্মালি যখন আমরা তেজস্ক্রিয় রশ্মির সাথে সম্পৃক্ত থাকি তখন কিন্তু অবশ্যই আমরা সেফটি ইকুইপমেন্ট ব্যবহার করি, হ্যান্ড গ্লাভস, তারপর সেফটি গগলস, তারপরে অ্যাপ্রন সহ আর অন্যান্য অনেক কিছু ব্যবহার করি। কেননা ক্রমাগত যদি তেজস্ক্রিয় রশ্মি আমাদের দেহে বা কোনো একটা অঙ্গে যদি এরকম ক্রমাগত যদি আমরা তেজস্ক্রিয় রশ্মি নিয়ে কাজ করতে থাকি, তাহলে এটা একটা সময় কি করতে পারে, ক্যান্সারের মতো রোগ সৃষ্টি করতে পারে। দুই নম্বর, সব ধরনের পারমাণবিক বোমায় তেজস্ক্রিয়তা ব্যবহার করা হয়, যেটা মানব জাতির অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ, যেটা আমরা জাপান এবং এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল, এটা তো মানব জাতির জন্য ক্ষতি হয়েছিল, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ তেজস্ক্রিয় রশ্মিতার তেজস্ক্রিয়তারই ফলাফল। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, টেকনিশিয়াম নাইনটি নাইন দ্বারা কীভাবে রোগ নির্ণয় করা হয়? তো আমরা জানি যে টেকনিশিয়াম নাইনটি নাইন ইঞ্জেকশনের মাধ্যমে শরীরের মধ্যে প্রবেশ করানো হয়। এই তেজস্ক্রিয় আইসোটপ শরীরের নির্দিষ্ট অংশে জমা হওয়ার পর গামা রশ্মি বিকিরণ করে, সে তার আইসোটপ থেকে গামা রশ্মি বিকিরণ করতে থাকে এবং এই বিকিরণ বাইরে থেকে গামা ক্যামেরা দ্বারা শনাক্ত করা হয় এবং এর মাধ্যমে রোগাক্রান্ত স্থানটি নির্ণয় করা যায়। এই আইসোটপটি লাইফ টাইম ছয় ঘন্টা, তাই কোনো ক্ষতি হয় না। অর্থাৎ সহজ হিসাব, আমরা টেকনিশিয়াম নাইনটি নাইন ফার্স্টে মানবদেহে প্রবেশ করাই, সে গামা রশ্মি বিচ্ছুরণ করে, ফলে যেই যে রোগাক্রান্ত স্থান সেই স্থানটা কি হয়, একটু আলোক উজ্জ্বল হয়। তখন গামা ক্যামেরা বা যে কোনো ছোট যে ক্যামেরা থাকে, ন্যানো ক্যামেরা, এই ছোট ক্যামেরা দিয়ে ওই স্থানে ছবি তুলে আমরা ওটা নিয়ে অ্যানালাইসিস করতে পারি, রিসার্চ করতে পারি যে না এখানের অবস্থাটা আসলে কি হচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো কি বলছে, তেজস্ক্রিয়তা পদার্থের নিউক্লিয় ধর্ম ব্যাখ্যা করা। অর্থাৎ তেজস্ক্রিয়তা নিউক্লিয় ধর্ম বলতে বোঝানো হয় নিউক্লিয়াস কেন্দ্রিক বা নিউক্লিয়াসের ধর্ম, এটাই বোঝানো হচ্ছে। তো দেখো, যে সকল পদার্থ স্বতঃস্ফূর্তভাবে ভেঙে বিভিন্ন আলোক রশ্মি এবং কণা আলফা বিটা গামা নিঃসরণ করে অন্য পদার্থে পরিণত হয় তাদেরকে তেজস্ক্রিয় পদার্থ বলে। তেজস্ক্রিয় পদার্থের এই নির্গমনের প্রক্রিয়াকে তেজস্ক্রিয়তা বলে। তেজস্ক্রিয়তা পদার্থের নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন এবং নিউট্রনের আকর্ষণ সাধারণ নিউক্লিয়াসের তুলনায় কম। তাহলে নর্মালি বোঝানো হয় যে আমরা জানি যে প্রোটন এবং নিউক্লিয়াসের নিউক্লিয়াসের মধ্যে যে প্রোটন এবং নিউট্রন থাকে এদের মধ্যে এক প্রকার আকর্ষণ বল কাজ করে। সো এই জায়গাতে আকর্ষণ বলটা তাদের কম হয়, যারা তেজস্ক্রিয় হয় তাদের প্রোটন এবং নিউট্রনের মধ্যকার আকর্ষণ বলটা অনেক কম হয়, তাই সহজেই ভেঙে যেতে পারে। এই ক্ষেত্রে নিউক্লিয়াসের পরিবর্তন হয়ে নতুন নিউক্লিয়াসে পরিণত হয়, অর্থাৎ একটা নিউক্লিয়াস পরিবর্তিত হয়ে সেখান থেকে আবার নতুন করে নিউক্লিয়াসে পরিণত হয়। তো আশা করতেছি তোমরা এই যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো প্রপারলি বুঝতে পেরেছো। তো তাহলে আমরা আমাদের তৃতীয় অধ্যায়ের যে পোর্শনটুকু ছিল অর্থাৎ পর্ব চার, সেই পর্ব চারও কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এভাবেই তোমাদেরকে তৃতীয় অধ্যায়ের যতগুলো প্রশ্ন দেখালাম এর বাইরে আসলে কোনো প্রশ্ন আসার কোনো চান্স নাই। এখানে আমরা হিউজ কোশ্চেন দিয়েছি, এই কোশ্চেনগুলো আশা করছি তোমাদেরকে হেল্প করবে। তো তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।